বিএনপির ত্রাণ কর্মসূচিকে বাধা দেওয়ার অভিযোগ। এদিকে জনগণের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলছেন আফরোজা আব্বাস। আদালত ঘেরাওয়ের বক্তব্যে হুমকির শামিল বলছে তথ্যমন্ত্রী। অবৈধ পথে দেশে ফেরার সময় দুই সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা। সর্বশেষ জানিয়ে দিব বৃষ্টিতে নতুন করে বন্যা পরিস্থিতি অবনতির শঙ্কা সুনামগঞ্জে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপির ত্রাণ কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ। বিএনপির ত্রাণ বিতরণ কর্মসূচি ও ত্রাণ সংগ্রহ কর্মকাণ্ডে আওয়ামী লীগ ও পুলিশ বাহিনী বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির ত্রাণ কমিটি প্রধান ও স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। সোমবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির ত্রাণ বিতরণ কর্মসূচি ও ত্রাণ সংগ্রহ কর্মকাণ্ডে আওয়ামী লীগ এবং পুলিশি বাধার প্রতিবাদে ত্রাণ কমিটির পক্ষ থেকে এ সংবাদ সম্মেলন করা হয়। লিখিত বক্তব্যে ইকবাল হাসান বলেন, সারা দেশে বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বিভিন্ন অঞ্চলে বানভাসী মানুষের হাহাকার যখন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, বন্যার্তদের জন্য সরকারি সাহায্য যখন নিতান্তই অপ্রতুল, এ সময় সব রাজনীতির ঊর্ধ্বে উঠে আর্তমানবতার সেবায় এগিয়ে আসতে হবে। বিরোধী দলে থাকলেও জনগণের দল হিসাবে বিএনপি ইতিমধ্যেই সিলেট, সুনামগঞ্জ, ফেনী, নেত্রকোনা এবং কুড়িগ্রাম সহ সারা দেশে যথাসাধ্যভাবে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সরকারি দল বিশেষ করে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নির্বাচনী আসন ফেনীর ফুলগাজীতে ত্রাণ বিতরণের প্রস্তুতি সভায় বিনা উস্কানিতে লাঠিসোঁটা ও আগ্নেয়াস্ত্র নিয়ে আতর্কিত হামলা চালায়। এর ফলে ২০ জন নেতাকর্মী আহত হন। এদের নিকটস্থ হাসপাতালে নেওয়ার পথে ওত পেতে থাকা আওয়ামী সন্ত্রাসীরা পুনরায় হামলা করে। ঘটনাস্থলের পাশেই ফুলগাজী থানা থাকা সত্ত্বেও তারা সময় মতো হস্তক্ষেপ করেনি, করলে এমন ঘটনা ঘটত না। শনিবার সকালে ফুলগাজীতে বিএনপি ত্রাণ বিতরণের কর্মসূচি ঘোষণা করে স্থানীয় আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি ঘোষণা করে। প্রশাসন এ সময় ১৪৪ ধারা জারি করে। এভাবে বিভিন্ন স্থানে পাল্টাপাল্টি কর্মসূচির অজুহাতে বিএনপির রাজনৈতিক কর্মসূচি বাতিল করে প্রশাসন আগেও ১৪৪ ধারা জারি করেছে। এটা এ সরকারের পুরাতন অভ্যাস। তিনি আরও বলেন, গত শনিবার গাজীপুরের বন্যার্তদের সহযোগিতায় বিএনপি ত্রাণ তহবিল সংগ্রহ কার্যক্রম পুলিশ বাধা দিয়েছে। অথচ বন্যা দুর্গত এলাকার মানুষ অনাহারে ভুগছেন এবং চিকিৎসার অভাবে নানা প্রকার রোগে অসুস্থ হয়ে পড়েছেন। এ সময় সরকারি ত্রাণ দেওয়া তো দূরের কথা, বিএনপির মানুষের কাছ থেকে ত্রাণ সংগ্রহ কর্মকাণ্ড পুলিশ পণ্ড করে দেয়। ইকবাল হাসান বলেন, শতাব্দীর ভয়াবহ বন্যায় বানভাসী মানুষের পাশে দাঁড়ানোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিভিন্ন জেলায় বন্যা দুর্গতদের মধ্যে সাহায্য প্রদানের লক্ষ্যে স্থানীয় কমিটির সদস্যরা কেন্দ্রীয় নেতাকর্মীদের সমন্বয়ে একটি জাতীয় ত্রাণ কমিটি গঠন করেছে বিএনপি। গণমানুষের দল হিসাবে বিএনপি কর্তৃক এরই মধ্যে লাখের বেশি পরিবারকে নানাভাবে সহযোগিতা করা হয়েছে। আমরা বন্যার্ত মানুষের দুর্ভোগের এ সময়ে ক্ষমতাসীন মহলকে সব ধরনের সংকীর্ণ রাজনৈতিক কূটকৌশল পরিহার করে আর্তমানবতার সেবায় আত্মনিয়োগের উদাত্ত আহ্বান জানাচ্ছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শাহিনউদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপি নেতা আমিনুর রশিদ ইয়াসিন, জেড খান রিয়াজউদ্দিন নসু, শায়রুল কবির খান, শামসুদ্দিন দিদার। জনগণের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলছেন আফরোজা আব্বাস। জনগণের সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস। তিনি বলেন, এই অবৈধ সরকার বন্যার পানিতে ভেসে যাবে। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী আকাশ পথে সিলেট ঘুরে গেছেন। যদি বন্যাকে ওনার কাছে নেওয়া হতো তাহলে মনে হয় ওনার জন্য আরো ভালো হতো। রোববার দুপুরে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার জালালপুর ইউনিয়নের আনিলগঞ্জ বাজারে বন্যা দুর্গতদের মানুষের মধ্যে খাদ্য সহায়তা বিতরণকালে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে দুর্গত মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়। মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস বলেন, এই অবৈধ সরকার খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী করে রেখেছে যাতে তিনি জনগণের কাছে না যেতে পারেন। আমাদের দলের নেতাকর্মীরা প্রতিনিয়ত মানুষের কাছে যাচ্ছেন, সহায়তা দিচ্ছেন। জনগণের মানুষ যখন বন্যার পানিতে ডুবে তখন সরকার পদ্মা সেতু উদ্বোধনের নামে উৎসব করে। ত্রাণ বিতরণের আগে সভা পরিচালনা করেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। সভায় আরও বক্তব্য রাখেন মহিলা দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, বিএনপির কেন্দ্রীয় সদস্য ও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহিলা দলের সহসভাপতি নাজমুন নাহার বেবি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান, সহসভাপতি নেওয়াজ হালিমা আরলি, যুগ্ম সাধারণ সম্পাদক শাহানা আক্তার শানু, নাইবা ইউসুফ সহ ত্রাণ বিষয়ক সম্পাদক নুরুন নাহার রেজা শিল্পী। সভায় সিনিয়র মেয়র আরিফুল হক চৌধুরী বলেন, সিলেটে এবার নিয়ে তিনবার বন্যা হয়েছে। গত ১২২ বছরের মধ্যে সিলেটে এমন বন্যা হয়নি। এটি মানবসৃষ্ট বন্যা। মহিলা দলের কেন্দ্রীয় নেতারা সিলেটের বিপদগ্রস্ত মানুষদের দেখতে এসেছেন, খাদ্য সহায়তা দিয়ে যাচ্ছেন। ভবিষ্যতেও এই সহায়তা অব্যাহত থাকবে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, সিলেটবাসীর এই ভয়াবহ দুর্যোগে একমাত্র বিএনপি এর সহযোগী সংগঠনের তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতারা পর্যন্ত দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন। দীর্ঘ ক্ষমতার বাহিরে থাকার পরও নিজেরা সাধ্যমতো পানিবন্দী মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। আর জনগণের ভোট চুরি করে ক্ষমতা দখল করে থাকা আওয়ামী লীগ মানুষের পাশে না দাঁড়িয়ে লুটপাট করতে ব্যস্ত। তারা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করছে, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে। জনগণের টাকার হিসাব একদিন দিতে হবে। মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ বলেন, আমরা ঢাকা থেকে শুনেছি সিলেটে বন্যা হয়েছে, মানুষ ভেসে যাচ্ছে। তারেক রহমানের নির্দেশ দিয়েছেন তাদের সাধ্যমতো বানভাসী মানুষদের সহায়তা করতে। বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল, তারা দেশের দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়। বিএনপি ও মহিলা দল সবসময় মানুষের পাশে আছে এবং থাকবে।
আদালত ঘেরাওয়ের বক্তব্য হুমকির শামিল বলছে তথ্যমন্ত্রী। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর দেওয়া 10,000 লোক নিয়ে হাইকোর্ট ঘেরাওয়ের বক্তব্যে আদালতকে হুমকি দেওয়ার শামিল বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে মুজিব বর্ষে বঙ্গবন্ধু বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এর আগে রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় কারাবন্দী আলেমদের মুক্তি চেয়ে গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলেন, দুদিনের মধ্যে যদি সবার জামিন না হয় আমরা 10,000 লোক হাইকোর্ট ঘেরাও করব। তাদের মুক্তি না হলে হাইকোর্টে ঈদের জামাত হবে না, আমরাই ওইখানে মাঠ দখল করে বসে থাকব। জাফরুল্লাহর এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে হাসান মাহমুদ বলেন, আদালত ঘেরাওয়ের যে বক্তব্য সেটি সরাসরি আদালতের প্রতি হুমকি স্বরূপ। আমি জানি না আদালত সেটিকে কিভাবে বিবেচনা করবেন, এটি আদালতকে হুমকি দেওয়ার শামিল। পদ্মা সেতুর উদ্বোধনের দিনে মানুষের উপস্থিতি নিয়ে বিএনপি নেতাদের বক্তব্যের বিষয়ে আরেক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, বিএনপি নেতাদের বক্তব্যে মনে হচ্ছে পদ্মা সেতু তাদের গলার কাঁটা হয়ে গেছে। সারা দেশের মানুষ উচ্ছ্বাসিত, মানুষ যেভাবে পুলকিত, উল্লাসিত এবং গর্বিত, বিএনপি ঠিক সমপরিমাণ লজ্জিত বলে তাদের বক্তব্য মনে হচ্ছে। এ সময় বিএনপি নেতাদের মানসিক চিকিৎসা প্রয়োজন বলে মন্তব্য করেন তথ্যমন্ত্রী। আরও বলেন, তারা যেভাবে উদ্ভ্রান্তের মতো কথা বলছে, বিশেষ করে রিজভী আহমেদ, তিনি অসুস্থ ছিলেন, আমার মনে হয় পুরোপুরি সুস্থ হননি, সেজন্য অসুস্থ মানুষের মতোই কথা বলেন। আরও একটু চিকিৎসা তার দরকার আছে বলে আমার মনে হচ্ছে। মুজিব বর্ষে বঙ্গবন্ধু বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহেনুর মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন তথ্য ও সম্প্রচার সচিব মোহাম্মদ মকবুল হোসেন, Bangladesh ফিল্ম আর্কাইভের মহাপরিচালক মোহাম্মদ নিজামুল কবির। অবৈধ পথে দেশে ফেরার সময় দুই সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা। স্বজনদের সাথে ঈদ করতে ভারত থেকে অবৈধ পথে দেশে ফেরার সময় নদী পাড়ি দিতে গিয়ে দুই সন্তানকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। মোটা অঙ্কের টাকা নিলেও দুই শিশুকে বাঁচাতে এগিয়ে আসেনি দালালরা। স্বজনরা জানায়, গত ১ জুলাই গভীর রাতে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ধর্মপুর সীমান্ত দিয়ে দেশে ফেরার সময় ঘটে এই ঘটনা। বিএসএফ ধাওয়া দিলে পরিবারটি নেমে পড়ে নদীতে। স্থানীয়রা জানায়, বিভিন্ন সীমান্তে সক্রিয় রয়েছে একাধিক দালাল চক্র। ভালো কাজের প্রলোভন দেখিয়ে দরিদ্র নারী পুরুষদের পাচার করে তারা। বৃষ্টিতে নতুন করে বন্যা পরিস্থিতি অবনতির শঙ্কা সুনামগঞ্জে। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতির পর আবারও বৃষ্টি শুরু হচ্ছে সুনামগঞ্জে। এতে নতুন করে পরিস্থিতি অবনতির শঙ্কা দেখা দিয়েছে। সোমবার সকাল থেকে কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে। তলিয়ে আছে শহর আর নিম্নাঞ্চল। ফসলি জমি ২ সপ্তাহের বেশি সময় নিমজ্জিত। এখনও ১৫,০০০ মানুষ রয়েছেন আশ্রয় কেন্দ্রে। ১২ উপজেলায় খাবার পানি ও ত্রাণের সংকট তীব্র। বন্যার পানি পান করায় ছড়িয়ে পড়েছে পানিবাহিত রোগ, খাদ্য সংকট আর ঘরবাড়ি মেরামত করতে গিয়ে দিশেহারা বানভাসীরা।